আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া প্রত্যেক সপ্তাহে তো সুন্দর সুন্দর কালেকশন দেখান, এই সপ্তাহে কেমন কালেকশন রয়েছে?
এই সপ্তাহে আল্লাহর রহমতে খুব ভালো গরু আনছি, আট আট পিস গরু দেখাবো আজকে।
আচ্ছা, আটটা করে দেখাবেন।
হুম,
আর সবগুলো তো খামার উপযোগী বাচ্চা।
হ্যাঁ, সবগুলো খামার উপযোগী বাচ্চা। আজকে মনে করেন যে দশ মাস নয় মাস সব বড় বড় বাচ্চাই বেশি।
আচ্ছা, বড় বাচ্চা বেশি, আর ছোট বাচ্চাও রয়েছে তো?
হ্যাঁ, ছোট বাচ্চা আছে দুই পিস মাত্র।
আচ্ছা, তো দর্শক এখান থেকেই দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, এখান থেকে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা, আর বর্তমানে বাজার দরটা কেমন যাচ্ছে ভাইয়া?
এখন একটু বাজার দর বাড়ছে, এখন মানে একটু গরমের সামনে গরম, মনে করেন যে এমনি এখন গরুর দাম এমনি একটু বাড়বে।
আচ্ছা আচ্ছা
শীতের পরে একটু গরুর দাম সব জায়গায় বাড়ে।
আচ্ছা, মানে যখন গরমটা শুরু হয় আর কি তখন
হুম, গরমে সবাই মনে করেন যে গরু টরু মনে করেন যে পালার আগ্রহ ইয়া হয়,
মানে বাড়ে আর কি।
গরু বাড়ে বেশি গরমে আরো।
আচ্ছা আচ্ছা, আর রোগ বালাটা তো
হুম, রোগ বালাই তো এখন মনে করেন যে গরমের দিনে যেখানে সেখানে ব্যাধি রাখতে পারবেন,
আচ্ছা আচ্ছা, তো রোগ বালাটাও কম হয় আর কি।
মনে করেন যে রোগ বালাটাই কম। আর আমার সব গৃহস্থর বাচ্চা, মনে করেন যে আমার গরু সব সুস্থ সবল।
আচ্ছা ভাইয়া, আর আপনারা গরু তো সব মানে একটা একটা করে কালেকশন করা থাকে।
হ্যাঁ, একটা একটা করে কালেকশন করা।
আচ্ছা, তো তাহলে ভাইয়া যে গরুগুলো রয়েছে আমরা দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরি। আর রাকিব ভাই, সিরিয়ালের প্রথমে কোনটা দেখাবেন ভাই?
হ্যাঁ ভাই, সিরিয়ালে প্রথমে আমি জোড়া গরু রাখছি ভাই।
আচ্ছা, সিরিয়ালের প্রথমে জোড়া।
হ্যাঁ জোড়া, আমার কিনাও জোড়া, আমি বিক্রিও করবো জোড়া।
আচ্ছা আচ্ছা,
বলেছিলাম না যে দুইটা বাচ্চা ছোট আছে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো এটা আমরা আগে দেখাই।
হ্যাঁ, এই দুইটা বাচ্চা, সেই দুইটা। হ্যাঁ দেখান,
দর্শক দেখতে পাচ্ছেন এটা সিরিয়ালের এক নাম্বার গরু। মূলত জাতটা কি ভাইয়া এটা?
এইটা জাত অস্ট্রেলিয়ান করস বাচ্চা ভাই।
Australian cross.
হ্যাঁ,
আচ্ছা, বয়সটা কেমন আসবে ভাইয়া?
বয়স আনুমানিক সাড়ে পাঁচ মাস।
আনুমানিক সাড়ে পাঁচ মাস বয়স আসবে।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন সাড়ে পাঁচ মাস বয়স আসবে আনুমানিক, জাতে অস্ট্রেলিয়ান ক্রস।
জাতে অস্ট্রেলিয়ান করস বাচ্চা।
আর দর্শক পাগুলো আপনাদেরকে দেখাই দিই, বয়সটা আনুমানিক সাড়ে পাঁচ মাস বয়স আসবে। দর্শক পাগুলো আপনাদেরকে দেখাই দিই, মাশাআল্লাহ চমৎকার সুন্দর রয়েছে, বডিটাও সুন্দর রয়েছে আসলে সাড়ে পাঁচ মাস বয়স হিসাবে। তো ভাইয়া এটা কি সিঙ্গেল দাম দিবেন না জোড়াই?
না, জোড়াই কিনছি আমি, জোড়াই দাম রাখবো এটা।
আচ্ছা, তাহলে এটা জোড়ার প্রথম বাচ্চা।
হ্যাঁ, প্রথম বাচ্চা এটা।
আচ্ছা, এটা জোড়ার দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ, এটা জোড়ার দ্বিতীয় বাচ্চা। দেখান একই রকম, একই রকম ভাই।
ভাইয়া একই রকম তো।
এটা একটু বড় আছে, এটা একটু ছোট।
আচ্ছা, এইটার মানে বয়সটা কেমন আসবে?
এইটার বয়স ছয় মাস পার হয়েছে।
ছয় মাস পার হয়েছে।
হ্যাঁ, ছয় মাস পার হয়েছে মনে করেন।
এটা তো একই জাতের গরু, অস্ট্রেলিয়ান ক্রস।
একই জাতের গরু, অস্ট্রেলিয়ান করস বাচ্চা। মাজা টাজা দেখান দর্শক ভাইদের, ছোট বাচ্চা হিসাবে।
দর্শক ছোট বাচ্চা, মাজাটা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, পাগুলো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ সুন্দর রয়েছে, এক কথায় চমৎকার কোয়ালিটির বাচ্চা। তো এটার এটা জোড়া।
হ্যাঁ
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন জোড়া হিসাবে কিন্তু ভাইয়া দেখালো, দামটাও তো জোড়া হিসাবে বলবেন।
হ্যাঁ, জোড়া হিসাবে দাম রাখবো আমি।
আচ্ছা দামটা কেমন পড়বে ভাইয়া জোড়া?
এটা চা দাম আমার পঁচানব্বই হাজার টাকা, কোনো দরদাম হবে না এখানে।
আচ্ছা মাত্র পঁচানব্বই হাজার টাকায় এক জোড়া গরু।
পঁচানব্বই হাজার টাকা এক জোড়া গরু,
আচ্ছা আচ্ছা, এরপর আর কোনো দরদাম হবে না।
না দরদাম হবে না এখানে।
আচ্ছা তো সীমিত দামই রয়েছে আসলে, দর্শক দেখতে পাচ্ছেন আহ পঁচানব্বই হাজার টাকায় কিন্তু জোড়া আর কি। তো ভাইয়া তাহলে আমরা তিন নাম্বার গরুটা দেখাই দিই।
হ্যাঁ দেখেন,
ভাইয়া সিরিয়ালের আমরা তিন নাম্বারে যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ চমৎকার বডির একটা বাচ্চা, একদম কালোর মধ্যে, মানে একদম মিসমিসে কালো যাকে বলে,
হুম একদম মিস মিসে গেল, মানে ব্ল্যাক টাইগার এই গরুগুলা, ব্ল্যাক টাইগার।
ব্ল্যাক টাইগার।
মাথাটা দেখান, কম্বল টম্বল দেখান, এটা মনে করেন যে বিগ বডির একটা গরু হবে।
দর্শক বিগ বডির একটা গরু হবে। দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বিগ বডির একটা গরু। এটার মূলত জাতটা কি ভাইয়া?
এটা জাত অস্ট্রেলিয়ান করস বাচ্চা ভাই, হার high percentage, high percentage Australian.
High percentage Australian cross.
হ্যাঁ পায়ের গিরি সাইড দেখেন, লাভি টাভি আছে, মাথাটা দেখান,
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ নাভি, সামান্য নাভি রয়েছে এবং পাগুলো দেখতে পাচ্ছেন গিরে কাটটাগুলো মোটা মোটা রয়েছে,
আর মাথাটা দেখেন, মাথার শেপটা দেখান দর্শক ভাইদেরকে, অনেক সুন্দর।
মাথাটা অনেক সুন্দর আসছে,
মানে আইরির যত ভালো মাথা তার ভিতরে একটা মনে করেন এরকম ষাঁড় গরুর ভিতরে।
মানে ষাঁড় গরুর মধ্যে। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, এটার আমি পিছন থেকে একটু দেখাই, পিছনের শেপটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে,
আর আমার গরুগুলা সব সমানের উপর বাঁধা, মানে নিচু জায়গায়, একদম নিচু জায়গায়।
একদম নিচু জায়গায় দর্শক দেখতে পাচ্ছেন।
দর্শক ভাই এসে দেখে শুনে দেখে নিতে পারবে। আমি পা উইসি করি, পা উইসি করি, দুই পাও নিচে দুই পা উইসি করে আমি গরু দেখাইনি গো ভাই। আমার পা একবারে সরজমিনে আমি গরু দেখাবো, আমার যতটুক গরু অতটুকুই দেখাবেন, কোনো জুম হবে না।
আচ্ছা তো এটার দামটা কেমন কি পড়বে ভাইয়া?
এটা চা তোমার বাহাত্তর হাজার টাকা ভাই, বাহাত্তর হাজার টাকা।
চা দাম বাহাত্তর হাজার টাকা। আচ্ছা এখানে তো সামান্য কিছু দরদাম করা যাবে।
এখানে দরদাম করা যাবে না, এখানে সম্মানীয় গরু ভাই। আমি
আচ্ছা আর সেটা আপনি নিচ থেকে সম্মাননা করে,
নিচ থেকে সম্মানীয় করবো, মানে আমি গরু বেশি টাকা লাভে দাম চাই না কো, হাইস্ট তিন চার হাজার টাকা লাভে দাম চাই, সম্মাননা করতে পারবো আমি। আমি দামাদার আমি দামাদামি করার আমার কাছে সুযোগ নাই ভাই, আমি দাম বেশি চাই না গো, আমার কথা এটা।
এর বেশি কিছু না। আচ্ছা আচ্ছা ভাই আমরা তারপরেরটা দেখাই দিই। ভাই সিরিয়ালের চার নম্বরে আমরা যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ একটা ষাঁড় বাচ্চা। এইটার মূলত জাতটা কি আগে বলবেন?
এটা অস্ট্রেলিয়ান করস বাচ্চা ভাই, করস বিটের বাচ্চা, একটা হাই পার্সেন্টের বাচ্চা।
হাই পার্সেন্টের একটা ক্রসবিটের বাচ্চা।
হুম, করস বিটের বাচ্চা।
আচ্ছা এর বয়সটা আনুমানিক কেমন আসবে?
এটার বয়স আনুমানিক আট মাস প্লাস, আট মাস প্লাস।
আনুমানিক আট মাস প্লাস। আচ্ছা তো এটাও কি আপনার মানে কোনো বাড়ি থেকে কালেকশন করা?
এটা মানে আমরা তো বাড়ি থেকে কালেকশন করি না, আমরা হাট থেকে কালেকশন করি, মনে করেন যে ঘাটের গৃহস্থ থেকে, তারপরে গায়ের কাছকের গায়ে কাটি বেঁচে দিচ্ছে, বাচ্চা বেঁচে দিচ্ছে, এরকম ভাবে আমরা কালেকশন করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমন ধরনের বাচ্চাগুলো বেশি কালেকশন করে থাকেন।
হুম, এরম এমন ধরনের বাচ্চাগুলো বেশি কালেকশন।
তো বয়সটা কতদিন হবে ভাইয়া?
এটা আট মাস প্লাস।
আট মাস প্লাস হবে।
হুম,
দর্শক পাগুলো দেখতে পাচ্ছেন কিন্তু পায়ের গিরাগুলো
আর লাভিটা দেখেন দর্শক ভাইদেরকে, লাভিটা দেখেন, লাভিটা কত সুন্দর আইছে।
মাশাআল্লাহ, নাভিটাও চমৎকার রয়েছে।
হুম,
এবং চামড়াটা আসলে দেখেই মনে হচ্ছে অনেক লুজ,
চামড়াটা অনেক লুজ লুজ আছে মনে করেন, যেখানে টানবেন যেখানে টানবেন দেখেন দর্শক ভাইদেরকে দেখেন।
মাশাআল্লাহ চমৎকার রয়েছে। তো কেমন কি দাম রাখছেন এটার?
এটা চা দাম আমার সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
চাওয়া দাম সত্তর হাজার। আচ্ছা, তো এরপরে কি এটাতে দরদাম হবে?
এখানে হালকা কিছু দরদাম করে দর্শক ভাই নিতে পারবে, বেশি না, হালকা সীমিত।
হালকা সীমিত দরদাম করে দর্শক নিতে পারবে।
হুম, দর্শক নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো তাহলে আমরা তারপরেরটা দেখাই দিই ভাইয়া। সিরিয়ালের পাঁচ নম্বরে আমরা যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এই যে সৌন্দর্যটা অনেক সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর তো পিনটা দেখান।
এর মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন কতটা ছোট মোটো একটা মাথা, সৌন্দর্য সম্পূর্ণ একটা গরু।
হুম,
তো মূলত জাতটা কি হবে ভাইয়া এটা?
এটা এটা ফ্রিজিয়ান জাত ভাই।
ফ্রিজিয়ান জাত।
হ্যাঁ ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান জাত এটা।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, আর খাওয়া দাওয়া তো ব্যস্ত দেখতে পাচ্ছি।
খাওয়া দাওয়ায় ব্যস্ত মনে করেন যে, আর গৃহস্থর গরু তো, আমার এই গরুগুলো সব টনক গরু হয় বেশি, মানে একটু তো একটু হলেই মনে করেন যে লাফা লাফা করে।
আচ্ছা আচ্ছা, তার মানে এগুলো একদম বাড়ির গরু।
হ্যাঁ বাড়ির গরু মানে গৃহস্থর কাছে থেকে গেলে আসা, মা আছে, সব গরুর মা আছে, মার কাছ থেকে সব গরুগুলো সংগ্রহ করা।
আচ্ছা, সবগুলোরই মা আছে।
হ্যাঁ সব বাচ্চার মা আছে মনে করেন যে।
আচ্ছা আচ্ছা, তো সেখান থেকে কেটে কেটে আপনারা নিয়ে আসেন।
হ্যাঁ সেখান থেকেই কেটে কেটে নিয়ে আসা আমাদের।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন ভাই, এটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স আনুমানিক আট মাস প্লাস।
আট মাস প্লাস হবে। দর্শক নাভির জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, পাগুলো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ সুন্দর রয়েছে বয়সটা হিসাবে। এবং পিছন সাইডটাও দেখতে পাচ্ছেন, চমৎকার কোয়ালিটি। ভাইয়া খাওয়া দাওয়া তো সব ঠিকঠাক?
হ্যাঁ খাওয়া দাওয়া সব ঠিকঠাক। আমার গরু একটা অসুস্থ গরু পাবেন না আমার কাছে,
আচ্ছা, গুড় গুড়া ভুষা তো সব খায়?
সব খাবি, গুড়া ভুষা আওয়ার দেবে কাছে দেখতে তো পারছেন, গুড়া ভুষা মাখা দেওয়ার সাথে সব পেট তুলে দেবে। এখনো গরু কিন্তু আমরা খাওয়াই নাই গো, সত্য কথা যেটা, এখনো গরু খাওয়াই নাই গো।
আচ্ছা, এখনো খাওয়াননি?
গরু খাওয়াবো মনে করেন যে কালকে রাত্রে নামছে, সকালে আমি আপনাকে ডাক দিছি, এখন একটু করে খাওয়াবো, খাওয়ার পরে হাটে নিয়ে যাবো।
আচ্ছা
আমার তো হাটের ব্যবসা, মনে করেন দর্শক ভাইয়েরা যদি সরজমিনে আসে দেখে শুনে নিতে পারে তাহলে ভালো হয়।
জি, তো এটার কেমন কি দাম রাখছেন?
এটা চা দাম আমার বাহাত্তর হাজার টাকা, এটা বাহাত্তর হাজার টাকা চা দাম। হ্যাঁ বাহাত্তর হাজার টাকা,
বাহাত্তর হাজার টাকা। আচ্ছা, তো এখানেও দরদাম করতে পারবে না দর্শক, সামান্য কিছু সম্মান।
সামান্য কিছু সম্মাননা করতে পারবো আমি।
আচ্ছা আচ্ছা ভাইয়া, তো আমরা তারপর একটা দেখাই দিই।
হ্যাঁ দেখেন,
সিরিয়ালের ছয় নম্বরে আমরা একটা সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, বেশ বড় সড়ো আকৃতি। তো এটার মূলত জাতটা কি?
এটা অস্ট্রেলিয়ান করজ বাচ্চা ভাই।
Australian cross.
হ্যাঁ অস্ট্রেলিয়ান করজ বাচ্চা। মাথার শেপটা দেখেন কত বড় বাচ্চাটা, পায়ের গিরিসারটা দেখান, মুখটা দেখান,
দর্শক দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বেশ মানে ভারী মাজার একটা গরু কিন্তু, এবং হাড়ে মোটা গরু মাশাআল্লাহ।
হুম,
পাগুলো ঠিকঠাক রয়েছে, দেখতে পাচ্ছেন চারটা পাও সুন্দর সুন্দর রয়েছে।
আর বডিটা দেখেন, ডবল বডির বাচ্চা এগুলা।
ডবল বাডির বাচ্চা। ভাই চামড়াটা একটু যদি দেখাই দিতেন দর্শকদের।
হুম, তা আমরা খুব লুজ এসব বাচ্চার, মানে বলে বোঝাতে পারবো না মনে করেন, যেখানে টানবেন এই দেখেন, যেখানে টানবেন গরু মানে সব দড়ি বেড়াচ্ছে তো।
আচ্ছা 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 ভাই, এটা তো সম্পূর্ণ সুস্থ সবল রয়েছে।
হ্যাঁ সম্পূর্ণ সুস্থ পাবো, মানে আমরা এখন হাত দিতে দেয় মনে করেন যে দড়ি বেড়াচ্ছে গরু, আমরা হাত দিতে লাগলেই
আচ্ছা, আর এই গরুটা তো প্রচুর শক্তিশালী।
প্রচুর শক্তিশালী।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সিরিয়ালের প্রথম ষাঁড় বাচ্চা।
অস্ট্রেলিয়ান ক্রস জাতের কালোর মধ্যে আর কি।
হ্যাঁ,
পায়ের এখানে তো একটু সাদা দেখা যাচ্ছে,
এটা সাদা থাকতে পারে, এটি স্বাভাবিক বিষয় মনে করেন যে আল্লাহ তাআলা সৃষ্টি করছে।
হ্যাঁ, কারণ আল্লাহ তাআলার সৃষ্টি আর কি। আচ্ছা, তো ভাইয়া এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার গরু, অস্ট্রেলিয়ান ক্রস।
হুম,
বয়সটা কেমন আসবে?
এটার বয়স আসবে আনুমানিক দশ মাস প্লাস।
আনুমানিক দশ মাস প্লাস আসবে।
হুম,
আচ্ছা, দামটা কেমন কি রাখছেন?
এটা চাওয়া দাম আমার ছিয়াত্তর হাজার টাকা, ছিয়াত্তর হাজার টাকা।
চাওয়া দাম ছিয়াত্তর হাজার। আচ্ছা, এখানে কি দরদাম করার সুযোগ থাকবে?
এখানে হালকা কিছু সম্মাননা করবো, হালকা কিছু দরদাম করতে পারবে।
আচ্ছা, তো ভাই আমরা তাহলে সাত নাম্বারটা দেখাবো।
হ্যাঁ দেখেন,
ভাইয়া সিরিয়ালের সাত নাম্বারে যেটা দেখতে পাচ্ছি মাশাল্লাহ, এটাও তো বিগ বডির একটা গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ
ভাইয়া এটার মূলত জাতটা আগে বলবেন।
এইটা অস্ট্রেলিয়ান ক্রস আর ফ্রিজিয়ামের কিছু মিক্স আছে, বুঝতে পারলেন?
আচ্ছা, অস্ট্রেলিয়ান ক্রস এবং ফ্রিজিয়ান এর মধ্যেই মিক্স রয়েছে।
হ্যাঁ মিক্সড আছে।
আচ্ছা, এটা তো বিগ বডির গরু দেখতে পাচ্ছি ভাইয়া।
হ্যাঁ বিগ বডির একটা গরু মনে করেন যে,
আসলে আমি অনেক দূরের থেকে দেখাচ্ছি, তাও কিন্তু ঠিক মতো আসছে না আমার ক্যামেরায় দর্শক। আর পাগুলো আপনারা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন কতটা মোটা মোটা পা।
পাগুলো অনেক অনেক মোটা মোটা।
তো এই বয়সটা কেমন আসবে ভাইয়া
এটার বয়স আনুমানিক দশ মাস প্লাস ভাই। মানে দশ মাসে যে এত গ্রোথ এই বাচ্চাটা পাইছে, মানে খুব ভালো পার্সেন্টেজ, মানে একটা ভালো একটা গরু বলা যায়।
আনুমানিক? আচ্ছা, মাত্র দশ মাসে এত সুন্দর।
দশ মাসে এত সুন্দর বাচ্চাটা হয়েছে।
আচ্ছা, এটা চামড়াটাও কি লুজ হবে?
অনেক লুজ হবে, চামড়া লুজ হবে, মানে অনেক লুজ হবে মনে করেন যে। যেখান টানবেন যেখান টানবেন।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, ভাইয়া কিন্তু একদম দেখাই দিল। আর পিছন সাইড থেকে আমি একটু দেখাবো আপনাদের।
হ্যাঁ মাজা শেপটা একটু দেখান, বাচ্চাটা কত বড় লম্বা,
দর্শক এই যে দেখতে পাচ্ছেন অনেক লম্বা রয়েছে কিন্তু গরুটা, এবং মাজার সাইডে কিন্তু যথেষ্ট পরিমাণে চওড়া রয়েছে, সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা
আর লম্বায় কত কিন্তু গরুটা তাই দেখান দর্শক ভাইদের।
মাশাল্লাহ। তো ভাইয়া এটার দামটা কেমন কি রাখছেন?
এটা চা দাম আমার পঁচাশি হাজার টাকা।
চাওয়া দাম পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ সাত নম্বর বাচ্চা, এটা আমার চাওয়া দাম পঁচাশি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, দর্শক তো সামান্য কিছু দরদাম করতে পারবে,
হ্যাঁ দর্শক সামান্য কিন্তু দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
হুম
আচ্ছা ভাইয়া, তো আমরা আট নাম্বারটা দেখাই দিই।
হ্যাঁ দেখেন,
ভাইয়া সিরিয়ালের শেষ বাচ্চা এবং সিরিয়ালের আট নাম্বার বাচ্চা যেটা দেখতে পাচ্ছি, আসলে এটা তো আমার মোবাইলে আসছে না, এত লম্বা। এটার মূলত জাতটা কি ভাইয়া?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, বিশাল গরু একটা মনে করেন যে এখনই পাঁচ হাত লম্বা আছে, এখনই পাঁচ হাত লম্বা আছে সর্বনিম্ন।
পাঁচ হাত তো লম্বায় সর্বনিম্ন হবে।
দেখান দর্শক ভাইদেরকে
দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, আসলে পিছন থেকে গেলে বোঝা যাবে কতটা লম্বা।
মাজার শেপটা দেখেন, তাহলে তাহলেই বুঝতে পারবে দর্শক ভাইরা কত লম্বা গরুটা। এই গরু
দেখতে পাচ্ছেন দর্শক কতটা লম্বা। আর এই মাজা, এই যে এখান থেকে মাজাটা দেখতে পাচ্ছেন, চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ একটা বাচ্চা। তো ভাইয়া এই সুন্দর বাচ্চাটা, এত লম্বা বাচ্চা আমার মোবাইলে আসছে না, এটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স বারো মাস প্লাস ভাই।
বারো মাস প্লাস।
হ্যাঁ বারো মাস প্লাস,
আচ্ছা দর্শক পাগুলো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, যথেষ্ট পরিমাণে তো মোটা মোটা রয়েছে,
যথেষ্ট পরিমাণ মোটা মোটা আছে। বারো মাস প্লাসের বাচ্চা হিসাবে যথেষ্ট পরিমাণ মোটা আছে মনে করেন যে, লম্বা অনেক মনে করেন যে।
আর লম্বা তো অনেক।
এইগুলা গৃহস্থের কাছে মনে করেন যে খাওয়াতে পারে নাই, বুঝতে পারলেন? মেন কথা এইসব গরুগুলা খাওয়াইতে পারে নাই কো, এই কারণে মনে করেন যে গরুগুলো এমন।
আচ্ছা আচ্ছা
যখন কোনো খামারে যদি কোনো ভাই যদি একবার চার পাঁচটা বাচ্চা, দুইটা বাচ্চা, এরকম দুইটা বাচ্চা কেউ যদি লালন পালন করে ইনশাল্লাহ, একটা বছর যদি লালন পালন করে তার আর কিছু করা লাগবে না ইনশাল্লাহ। পরের বছর থেকে মনে করেন যে দুইটার গরুর টাকা দিয়ে পাঁচটা কিনতে পারবে ও, এটা গ্যারান্টি দেবো।
আচ্ছা, তো এটার বয়সটা বারো মাস বললেন, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান এটা চা দাম নব্বই হাজার টাকা।
দামটা কেমন কি রাখবেন? চাও দাম নব্বই হাজার টাকা।
হুম,
আচ্ছা, দরদামটা কেমন হবে?
এখানে হালকা কিছু দরদাম করতে পারবে দর্শক, হ্যাঁ সামান্য কিছু দরদাম করে নিতে পারবে।
সামান্য কিছু দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা ভাইয়া, তো এটা তো শেষ কালেকশন ছিল।
হ্যাঁ, এটাই শেষ কালেকশন।
আচ্ছা রাকিব ভাই, তো এই আটটাই গরু ছিল এই সপ্তাহে, তো আটটাই তো দেখাইলাম দর্শকদের।
হুম, হ্যাঁ, এই সপ্তাহে আটটা গরুই ছিল। হ্যাঁ, আটটাই দেখাইছি দর্শক।
এখন কি হাটে তুলবেন গরুগুলো?
হ্যাঁ, এখন খাওয়ায় ধোয়ায় হাটে তুলবো, মুসায় টুসায় হাটে তুলবো।
আচ্ছা, তার মানে এখন যে গরুগুলো দেখাইলাম এগুলো মানে খাওয়ানো ধোয়ানো কিছুই হয়েছিল না,
না কিচ্ছু হয় না এখনো, কালকে রাতে নামছে গরুগুলা, সকালে খালি মনে করেন যে বাই দি আওয়ার খাওয়াইছি শুকনা আওয়ার।
তাও এত শক্তি কিভাবে আসে এদের গায়ে?
এই সব মনে করেন কি বললাম যে সবগুলোর মা আছে, মার কাছ থেকে বাচ্চাগুলো নিয়ে আসা।
আচ্ছা আচ্ছা
মনে করেন যে এমনিতে এর এর গায়ে শক্তি আছে, এইগুলো বর্ডারি বাচ্চা না ভাই, বর্ডারি বাচ্চাগুলো মনে করেন যে ইন্ডিয়া থেকে যেগুলো হাড়ি বাচ্চা আসবে ওইগুলোর হিসাব অন্যরকম, আর এইগুলোর হিসাব অন্যরকম।
আচ্ছা আচ্ছা,
ওর মা কবে ছাড়ছে, ওর মা কবে হোক ছাড়ছে ঠিক নাই।
ওইগুলো আসলে একটু দুর্বল হয়ে যায়। আচ্ছা,
আর এর সবগুলোর মা আছে মনে করেন সবগুলো শক্তি, সব সবগুলো শক্তি কেউ ধরে রাখতে পারবে না সব গরুগুলোকে একটা লোক।
মানে এই গরুগুলো ইনস্ট্যান্ট মানে মায়ের কাছ থেকে আসে।
হ্যাঁ, মার কাছ থেকে আসা, কোনো রোগ বালাই নেই এই গরুগুলার।
আচ্ছা আচ্ছা, তো সবাই তো আপনাকে এমনি চিনে, কারণ আপনার ভিডিও ছাড়লে অনেক ভিউ হয় আর কি। তো তাদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
আমার নাম মোহাম্মদ রাকিব ইসলাম, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে।
আচ্ছা,
আমার গ্রামের নাম চকনারসা বাগবাড়িয়া।
আর আপনার মোবাইল নাম্বারটা?
আর mobile number zero one seven five nine nine five zero four two seven.
এটাতেই হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
আচ্ছা, তো দর্শক যখনই যোগাযোগ করবে তখনই আপনাকে পাবে।
হ্যাঁ, যখন যোগাযোগ করবে তখনই পাবে। আর আমার কথা দর্শক ভাইয়েরা গরু দেখতেছে, দেখার পরে বলতেছে গরুর দাম বেশি।
আচ্ছা,
আমার কথা ভাই সরজমিনে আসেন, এসে দেখেন। আমার গরু আমি নিতে বলবো না ভাই, আমার গরু যদি লিয়া লাগবে এমন কোনো কথা নাই।
জি,
আমার গরু যদি পছন্দ না হয়, দামে যদি না হয়, আপনি আমার আরও গরু আছে, আমার আশেপাশে ব্যাপারী ভাইয়েরা আছে, আপনারা ওখান থেকে সংগ্রহ করতে পারেন, আমার কোনো আপত্তি নাই, আমার কোনো আপত্তি নাই গো।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এটা বলতেছে দাম বেশি, ভাই গরুটা সরজমিনে এসে দেখেন, তারপরে আপনি বিবেক দিয়ে বিবেচনা করেন যে কি রাকিব ভাই সত্যি কি গরুগুলোর দাম বেশি যাচ্ছে না গরুগুলাই ভালো, দেখি তারপরে দাম আপনারা আপনারাই ইয়া করবেন, সিলেক্ট করবেন।
দাম দেন, দাম দেবেন আর কি, মানে যতটুকু খাটবে ততটুকু বলবে।
হ্যাঁ, ততটুকুই আপনারা সিলেক্ট করবেন।
আচ্ছা ভাইয়া, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।